বৃক্ষ রোপণ করাটা হচ্ছে একটা সওয়াবের কাজ, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তিনি নিজেই বৃক্ষরোপণ করেছেন, বাগান করেছেন এবং সাহাবীদেরকেও নির্দেশ দিয়েছেন বৃক্ষরোপণ করার জন্য। আগামীকাল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সেই ফাতিহা শুভাগমন দিবস একটু বারোটা এক মিনিটে শুরু হবে। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে যে আদর্শ চরিত্র উনি পুরা পৃথিবীতে এস্টাবলিশ করেছেন, আমরা মুসলিম হিসেবে নয়, শুধু পুরো মানব জাতির জন্য উনি রহমত হিসেবে এসেছেন। উনিই বলেছেন তোমরা বেশি করে বৃক্ষরোপণ করো, সাহাবীদেরকেও বাগান করতে পরামর্শ দিতেন, ফল ফলাদি রোপণ করার জন্য পরামর্শ দিতেন। কারণ কয়েকটা হাদিসের মধ্যে এসেছে, তোমরা যদি বৃক্ষরোপণ করো, ওই বৃক্ষ থেকে যারা ছায়া পাবে, বৃক্ষ থেকে যারা ফল খাবে, যে ফল পশু পাখি মানুষ যারাই খাক না কেন, ওইটা যারা রোপণ করবে তাদের জন্য সদকা হিসেবে কাজ করবে। তো এই জন্য আমরা যত বেশি বৃক্ষরোপণ করব তত বেশি আমাদের সোয়াব হবে, প্লাস আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। আজকে মাটি শুকিয়ে যাচ্ছে, গরমের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, উষ্ণতা বেড়ে যাচ্ছে, বরফ গলে যাচ্ছে। আজকে পুরো পৃথিবীতে আমরা যে নদীর উষ্ণতা উষ্ণতা বৃদ্ধির কারণে নদীর উপরিভাগ বেড়ে যাচ্ছে এবং পুরো পৃথিবীতে বন্যা এবং বিভিন্ন ধরনের প্লাবন সৃষ্টি হচ্ছে। আজকে বিভিন্ন ধরনের মাটির উর্বরতা কমে যাচ্ছে, ফল ফসলাদি কম হচ্ছে, এই সব কিছুর মূলে রয়েছে পানি কমে যাচ্ছে, পানির স্তর নেমে যাচ্ছে, এই এবং বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক দুর্যোগ, এই সব কিছুর মূলেই বায়ু দূষণ সহ সব কিছুর মূলেই কিন্তু পরিবেশ। আর এই পরিবেশের মূল উপাদান হচ্ছে বৃক্ষ। আমরা যত বৃক্ষরোপণ করব আমাদের দেশটা তত বেশি শান্ত থাকবে, তত বেশি প্রাকৃতিক দুর্যোগ মুক্ত থাকবে, তত বেশি রহমতে ভরপুর থাকবে। আমরা সবাই ভালো থাকবো। আর সবাই ভালো থাকার জন্য আমরা সবাই মিলে এই দেশের যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বনায়ন টোটাল ল্যান্ডের নির্ধারণ করা হয়েছে এসডিজি অর্জনে, আমরা সেটা বাস্তবায়নের জন্য সবাই কাজ করব। আমরা আশা করব এই বৃক্ষরোপণ কর্মসূচির যে ধারাবাহিক কর্মসূচি, এর সাথে সকল সামাজিক এবং রাজনৈতিক সকল দেশের সকল মানুষ যদি বৃক্ষরোপণ কর্মসূচি সম্পৃক্ত হয়, আমাদের দেশটা সুন্দর এবং একটা পরিবেশ বান্ধব দেশে পরিণত হবে, যেই পরিবেশের কারণে আমাদের সকলেই সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যাত্রী কল্যাণের পরিষদের সম্মানিত সেক্রেটারি আবু সাইদ তালুকদার খোকন, স্পেশাল ধন্যবাদ ওনাকে। উনি আসলে এই বৃক্ষগুলো শহর থেকে এনেছেন এবং উনি এই বৃক্ষগুলো এক সপ্তাহ যাবৎ সংগ্রহ করে আগামী শুক্রবার যে কর্মসূচি আছে জালালি রেল স্টেশনে, ওটার জন্য সহ উনি বৃক্ষ কালেকশন করে ফেলেছেন এবং ওগুলো তদারকিও করেন এবং প্রত্যেকটি যোগাযোগ উনি মেনটেন করছেন। ওনাকে আমাদের যাত্রী কল্যাণ পরিষদের পক্ষ থেকে এবং বোয়ালখালীবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা সহায়তা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর স্টেশন মাস্টারকে ধন্যবাদ জানাচ্ছি, যিনি আজকে আমাদের প্রোগ্রামকে সফল করার জন্য উনি সময় দিয়েছেন এবং সহায়তা করেছেন। Thank you all.